জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সংস্কারের নামে নির্বাচন নিয়ে টালবাহানা হচ্ছে বলেছেন জুয়েল। এরপর জানিয়ে দিব একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জুলুম নির্যাতনের প্রতিশোধ নেবে বিএনপি। এদিকে ষড়যন্ত্র করে বিএনপিকে পরাজিত করা যাবে না বলেছেন টুকু। এরপর জানিয়ে দিব ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিষ দাঁত উপড়ে ফেলতে হবে বলেছেন রবিন। আরও জানিয়ে দিব হাসিনা পতনের দাবিতে প্রবাসীরাও তীব্র আন্দোলন করেছিল বলেছেন মির্জা আব্বাস। সর্বশেষ জানিয়ে দিব চুয়াডাঙ্গায় প্রায় চার কোটি টাকার মাদক ধ্বংস করেছে বিজিবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংস্কারের নামে নির্বাচন নিয়ে টালবাহানা হচ্ছে বলেছেন জুয়েল। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, সংস্কারের নাম করে নির্বাচন পেছানোর চেষ্টা চলছে। অন্তর্বর্তী সরকার যে সংস্কারের কথা বলছেন তা অনেক সময় সাপেক্ষের বিষয়। আজ জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, আদৌ কি সংস্কারের নামে নির্বাচন নিয়ে টালবাহানা করছেন না অন্য কোনো উদ্দেশ্য আছে? বুধবার উনত্রিশে জানুয়ারি বিকেলে রাজধানীর মহাখালীর আমতলী মাঠে বনানী থানার বিশ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম সচিব সাজ্জাদুল মিরাজ। জুয়েল বলেন, বর্তমান সরকারের ছত্রছায়ায় নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে, তাহলে কি আমরা ধরে নেব এই নতুন দলকে মাঠ গোছানোর সুযোগ দেওয়ার জন্যই নির্বাচন পেছানোর চক্রান্ত চলছে? তিনি বলেন, নতুন দল নিয়ে বিএনপির কোনো আপত্তি নেই, তবে রাষ্ট্রকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে কোনো রাজনৈতিক শক্তিকে দেশবাসী মেনে নেবে না। রাজনৈতিক দল গঠন করতে হলে জনমত তৈরি করেন, কিন্তু আরেক দলকে কটাক্ষ করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করা হলে আমরা বসে থাকব না। একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জুলুম নির্বাচনের প্রতিশোধ নেবে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের অত্যাচার নির্যাতনের প্রতিশোধ নিতে চায় বিএনপি। তিনি বলেন, দেশের সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থাকলে দেশ গঠনের কঠোর চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। বুধবার উনত্রিশে জানুয়ারি বিকেলে বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে ঝিনাইদহ ড্রিম ভ্যালি অডিটোরিয়ামে আয়োজিত এক কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে নেতাকর্মীদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশে দীর্ঘদিন স্বৈরাচার হাসিনা ক্ষমতায় ছিল, যে কারণে রাজনৈতিক দলগুলোর প্রতি দেশের মানুষের আস্থাহীনতা সৃষ্টি হতে পারে। দেশের সাধারণ মানুষের আস্থার জায়গা ফিরিয়ে আনতে আমাদের নেতাকর্মীদের কাজ করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপি সরকার গঠনে সক্ষম হলে যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্রকাঠামোর বিভিন্ন স্তরে জনবল নিয়োগ করা হবে। স্বৈরাচার হাসিনার কিছু দোসর দেশের ব্যাংক খাত লুটতরাজ করে বিদেশে টাকা পাচার করেছে। আমরা ক্ষমতায় গেলে ব্যাংকিং খাতে অর্থনীতির নিয়মে সংস্কার করা হবে, যাতে দেশের অর্থনীতি মজবুত ও সুদৃঢ় হয়। তিনি বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সময় সিন্ডিকেট প্রথা ছিল। বিএনপি এই সিন্ডিকেট প্রথা ভেঙে ফ্যামিলি কার্ডের মাধ্যমে দেশের মানুষের জন্য দেশীয় পণ্য প্রদান করা হবে। ষড়যন্ত্র করে বিএনপিকে পরাজিত করা যাবে না বলেছেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, ষড়যন্ত্র করে বিএনপিকে পরাজিত করা যাবে না। অনেকে বলছে আমরা নাকি ক্ষমতার জন্য নির্বাচন চাচ্ছি, কিন্তু আমরা দল হিসেবে কখনো ক্ষমতার জন্য চেষ্টা করিনি। বিএনপিকে বাংলাদেশের জনগণ পছন্দ করে, বিএনপিও বাংলাদেশের জনগণকে ভালোবাসে। বুধবার উনত্রিশে জানুয়ারি ঝিনাইদহে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এক প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টাদের উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি মনে করত আমি স্বাধীনতার ঘোষণা দিয়েছি, আমি প্রধানমন্ত্রী হব বা প্রেসিডেন্ট হব, হতে পারতেন না। তিনি নিজেকে প্রধানমন্ত্রী করতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই, কারণ তার ক্ষমতার লোভ ছিল না। নব্বইয়ে যারা ছাত্র আন্দোলনে ছিল তারা ক্ষমতার দাবি করে নাই, কিন্তু আপনাদের ক্ষমতার লোভ এটা কিন্তু বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিষদাঁত উপড়ে ফেলতে হবে বলেছেন রবিন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন বলেছেন, জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির অনৈক্যের ফলে পতিত আওয়ামী লীগ ফ্যাসিবাদীরা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। ঐক্যবদ্ধভাবে ওদের বিষদাঁত উপড়ে ফেলতে হবে। বুধবার উনত্রিশে জানুয়ারি নয়াপল্টনস্থ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির কার্যালয়ে ভাসানী মিলনায়তনে হাজিরাবাগ থানা ও কোতোয়ালি থানা বিএনপির প্রস্তুতি সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
তানভীর আহমদ রবিন বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র ও দেশ পুনর্গঠনে কাজ করতে হবে। তিনি বলেন, দেড় যুগের স্বৈরশাসন দেশকে সব দিক থেকে ডুবিয়ে গেছে। এ অবস্থা থেকে উত্তরণে সকলকেই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। প্রস্তুতি সভায় আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাংগঠনিক টিম চার এর প্রধান আব্দুস সাত্তার, যুগ্ম আহ্বায়ক ও সাংগঠনিক টিম সাত এর প্রধান হাজী মনির হোসেন সহ ঢাকা মহানগর ও দক্ষিণের স্থানীয় বিএনপির নেতারা। হাসিনা পতনের দাবিতে প্রবাসীরাও তীব্র আন্দোলন করেছিল বলেছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবিতে দেশে বিদেশে বিএনপির অসংখ্য নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করেছেন, অনেকেই জেল খেটেছেন। আমি নিজে পরিবার সহ সকলে জেল খেটেছি, সাজা দেওয়াও হয়েছিল। আমেরিকা সহ বিভিন্ন দেশে প্রবাসীরাও তীব্র আন্দোলন করেছিল। আমেরিকার সকল বিএনপি নেতাকর্মীদের প্রতি শুভেচ্ছা ও শুভকামনা। বুধবার উনত্রিশে জানুয়ারি রাতে রাজধানীর গুলশান ক্লাবে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চুয়াডাঙ্গায় প্রায় চার কোটি টাকার মাদক ধ্বংস করেছে বিজিবি। চুয়াডাঙ্গা ও মেহেরপুর সীমান্তবর্তী এলাকা থেকে জব্দ হওয়া অবৈধ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য ধ্বংস করেছে বিজিবি। ফেন্সিডিল মদ, বিয়ার, হেরোইন, গাঁজা, কোকেন সহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য ধ্বংস করা হয়। এসব মাদকের আনুমানিক মূল্য চার কোটি টাকার বেশি। বুধবার উনত্রিশে জানুয়ারি বেলা এগারোটায় চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়নের প্রশিক্ষণ মাঠে আগুন দিয়ে পুড়িয়ে ও রোলারে পিষ্ট করে এ মাদকদ্রব্যগুলো ধ্বংস করা হয়। ধ্বংস করা মাদকদ্রব্যের মধ্যে ছিল ফেন্সিডিল নয় হাজার দুইশো উনআশি বোতল, বিয়ার বিশ বোতল, গাঁজা একশত বাহাত্তর কেজি, ইয়াবা ট্যাবলেট দুইশত নয়টি, হেরোইন সাড়ে নয় কেজি, কোকেন আড়াই কেজি, নেশাজাতীয় ট্যাবলেট এগারো হাজার ষাটটি ও নেশাজাতীয় ইনজেকশন এক হাজার ছয়শত ছিয়ানব্বইটি।